Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na da o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da.
High, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দীর্ঘ অনেকটা দিন পর, কাছাকাছি তিন মাস পর আমি আবার তোমাদের সামনে আসলাম। এই তিন মাসে অনেক কিছু হয়ে গেছে। এই আমাদের প্রত্যেকের জীবনে যেমন একটি রিয়েল লাইফ রয়েছে, সেরকম একটি রিল লাইফও রয়েছে। আমি কেন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে একটি ছোট্ট ভিডিও করে জানিয়ে দেবো যে তোমাদের কেন ভিডিও দিতে পারিনি। আজ তো সাতই জুলাই রবিবার, আজ শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রা। এই রথযাত্রাতে আমার পুরী যাওয়ার কথা ছিল, টিকিট কাটা হয়ে গেছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার টিকিটগুলো কনফার্ম হয়নি, সেই জন্য আমি পুরী যেতে পারছি না। একটা কথা আছে না, যদি jagannath দেবের যদি ডাক না আসে তাহলে কেউ কোনোদিন পুরী পৌঁছতে পারে না। সেই জন্য আমারও হয়তো jagannath দেবের ডাক আসেনি, সেই জন্য আমি পুরী এই এই বছর যেতে পারছি না। নেক্সট টাইম ট্রাই করব। তো তোমরা সবাই জানো যে আমাদের ভারতবর্ষে যেমন পুরী রয়েছে শ্রীক্ষেত্র, সেরকম আমাদের ভারতবর্ষের দ্বিতীয় শ্রীক্ষেত্র রয়েছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যাতে রয়েছে। আজ আমি সেখানে যাব। আজ সেখানে একটি বড় ফেস্টিভ্যাল রয়েছে। তোমরা সবাই জানো আজ হচ্ছে রথযাত্রা, কিন্তু সেখানে আজ হচ্ছে পন্ডি। পন্ডি হচ্ছে একটি ওদের বড় ফেস্টিভ্যাল, অর্থাৎ আজকে jagannath বলরাম সুভদ্রাকে এই রথে তোলা হবে এবং ওখানে ছেঁড়া পোহরা করা হবে। সেটাই হচ্ছে, ওটাকে বলা হয় পন্ডি। তো আজ আমি ওখানে যাব। ওখানে গিয়ে তোমাদেরকে আজ ওই যে ফেস্টিভ্যালটি রয়েছে, ফেস্টিভ্যালটা পুরো তোমাদেরকে দেখাবো। ওখানে রথযাত্রা হচ্ছে আটই জুলাই, পুরীর একদিন পর ওখানে রথযাত্রা হয় এবং খুব বড় ধুমধাম করে ওখানে রথযাত্রা হয়। ওটা তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর এখান থেকে আমাদের ডিস্ট্যান্স হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। এখন বাজে আটটা কুড়ি। আমি এখান থেকে বাইকে করে যাব। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ওই মন্দিরে পৌঁছে। তো চলো যাওয়া যাক।
দীর্ঘ কিছুক্ষণ জার্নি করার পর আমরা ফাইনালি ঢুকে গেছি উড়িষ্যাতে, বর্ডার রয়েছে, তো আমরা উড়িষ্যাতে প্রবেশ করেছি। এই দিকটাতে রয়েছে এই দিকটাতে রয়েছে উড়িষ্যা, আর পেছনে উড়িষ্যা। আর যদি আমি এই দিকটাতে যাই, সামনের দিকটাতে যাই, এইটাতে হচ্ছে কিন্তু পশ্চিমবাংলা। তো আমরা পশ্চিমবাংলা ক্রস করে উড়িষ্যাতে প্রবেশ করলাম। এখান থেকে যা ডিস্টেন্স দেখাচ্ছে, এখান থেকে আরও ডিস্টেন্স দেখাচ্ছে তিরিশ কিলোমিটার রাস্তা বারিপাদাকে। তো চলো, তো যাওয়া যাক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুরো মন্দিরে পৌঁছে। চলো। তো এখন ঘড়িতে বাজে তিনটা কুড়ি, আর আমরা রয়েছি jagannath রোডে। তো এই রোডে কালকে লাখে লাখে মানুষ এই রোড দিয়ে মানুষ jagannath দেবের রথ টানবেন। ঠিক হাঁটতে হাঁটতে তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো রথের সামনে পৌঁছে গেছি। সামনে দেখতে পাচ্ছ তিনটি রথ রয়েছে, যে রথ কালকে টানা হচ্ছে। সেই রোডটা কিন্তু একটু সাড়ে ছয় রথ রোডটা রয়েছে, চারদিকে দোকানপত্র লেগে যাচ্ছে। এবং কালকে এখানে রথ টানা হবে, তাই এখানটাতে চারদিকেই দেখতে পাচ্ছ তোমার সাজো সাজো রথ। যেমন শ্রীক্ষেত্রে আজকে রথ টানা হচ্ছে পুরীতে, এখানে সম্পূর্ণ অন্য অন্য পদ্ধতিতে রথ টানা হয়। এখানে পুরীর পরের দিন অর্থাৎ কাল কাল এখানে কিন্তু রথ টানা হবে। আর আমি যে রোডটাতে বর্তমান রয়েছি এটা হচ্ছে সোজা চলে যাচ্ছে jagannath মন্দির চলে যাচ্ছে এই রোডটা। এখান থেকে জাস্ট দু মিনিটের হাঁটা পথে তোমরা পৌঁছে যাবে jagannath মন্দির টেম্পেলের সামনে একদম। কথা বলতে বলতে ঠিক রথের সামনে পৌঁছে গেলাম। এই দেখতে পাচ্ছ প্রথমে যে রথটা রয়েছে ওটা হচ্ছে বলভদ্র রথ, আর মাঝখানে যে রথটা রয়েছে ওটা দেবী সুভদ্রার রথ, আর ঠিক পেছনে যে রথটা রয়েছে ওটা jagannath দেবের রথ। চলো তোমাদের কাছ থেকে একটু দেখাই। সবার লাস্টে রয়েছে jagannath দেবের রথ। এই রথের দেখতে পাচ্ছ ষোলো চাকা রয়েছে, পুরো একদম পুরী স্টাইলে কিন্তু রথগুলো বানানো হয়েছে, পুরী স্টাইলে প্রত্যেকটি রথকে। jagannath দেবের রথে ষোলো চাকার রথ, পুরো পুরীতে যেমন ষোলো চাকার রথ হয় এরকম এরকম স্টাইলেই রথটা বানানো হয়েছে, ষোলো চাকার রথ বানানো হয়েছে। হাতের কাজগুলো দেখুন অসাধারণ, সত্যি পুরো হাতের কাজগুলো পুরো ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন ধরনের দেখুন দেবদেবীর মূর্তি রয়েছে এদিকটা দেখুন, সত্যি খুব সুন্দর লাগছে দেখুন।
আর ঠিক তার মাঝখানে যে রয়েছে দেবী সুভদ্রা রথ রয়েছে, এই রথের চাকা রয়েছে বারো বারোখানা। এটি হচ্ছে দেবী সুভদ্রার রথ। এই রথের কিছু বিশেষত্ব আছে। এই সুভদ্রা দেবীর রথ, এখানের মহিলারা এই রথটা আনেন। সত্যি হাতের কাজগুলো দেখুন অসাধারণ। প্রত্যেকটি রথে দেখবেন হাতের কাজ করা হচ্ছে, সুন্দর সুন্দর হাতের কাজ করা রয়েছে। এটি রয়েছে বারো চাকার রথ, সুভদ্রার রথ। তার সামনেই রয়েছে বড় ভাই অর্থাৎ বলরামের বলরাম বলরামের রথ। এটি রয়েছে বলরাম দেবের রথ, চৌদ্দ চাকার রথ রয়েছে। তো চলো তোমাদেরকে প্রত্যেকটি রথে উঠে উঠে দেখাই, চলো। তো এটি রয়েছে বলরাম দেবের রথ, চলো তোমাদেরকে উঠে দেখাই একটু। চলো রথটা, প্রত্যেকটি রথে হাতের কারুকার্য অসাধারণ। এটি রয়েছে বলরাম দেবের রথ, হাতের কাজগুলো কিন্তু খুব অসাধারণ দেখুন। আর এই যে দেখতে পাচ্ছি এই যে রোড, এই রোডটাতে কালকে কিন্তু পুরো জনমানব মানবে ভর্তি হয়ে যাবে এই রোডটাতে। বর্তমান ফাঁকা রয়েছে রোডটা, তো কালকে কিন্তু পুরো লোকে লোকারণ্য হয়ে যাবে রোডটাতে পুরো। তো দেখতে পাচ্ছ মাঝখানে রয়েছে সুভদ্রার রথ, ওটা তোমাদের নিয়ে যাবো। আর সামনে দেখতে পাচ্ছ রয়েছে jagannath দেবের মন্দির, দ্বিতীয় শ্রীক্ষেত্র। আর এই রোডটা সোজা বেরিয়ে যাচ্ছে jagannath মন্দিরের দিকে যাচ্ছে। এটা হচ্ছে jagannath দেবের রথ।
চলো তোমাদেরকে একটু jagannath দেবের রথটা ঘুরিয়ে দেখাই। উঠলে দেখতে পাবে বিভিন্ন ধরনের হাতের কাজ রয়েছে প্রত্যেকটি রথে, দেখতে পাবে প্রত্যেকটি দেখতে পাবে হাতের কাজে, প্রত্যেকটি রথে দেখতে পাবে হাতের কাজ রয়েছে, বিভিন্ন ধরনের শিল্পীর হাতে ফুটিয়ে তোলা বিভিন্ন হাতের কাজ রয়েছে। এটি হচ্ছে jagannath দেবের রথ। কালকে jagannath দেব তার এই রথে চড়ে তার বহুদিন পর তার মাসির বাড়ির দিকে যাবেন। যেমন আমরা মা বাড়ি যাওয়ার জন্য বহুত প্রতীক্ষায় বসে থাকি, কাল ঠিক তেমনই jagannath দেব তার মাসির বাড়ির জন্য অধীর আগ্রহে বসে আছেন। এটা হচ্ছে jagannath দেবের রথ। আর এই হচ্ছে jagannath দেব মন্দিরের কিছু দৃশ্য। এটা jagannath দেব মন্দির, তার ঠিক পেছনেই রয়েছে রথগুলো। এই বারিপাদায় যিনি রাজা ছিলেন, mayurbhanj এর যে যিনি রাজা ছিলেন ভঞ্জ রাজা, তার বংশধর কিন্তু এখানে চলে এসেছেন। ওখানে এসে এখানে একটি ফেস্টিভ্যাল রয়েছে, সেই ফেস্টিভ্যালটার নাম হলো ছেঁড়া পহরা। তো প্রত্যেকটি রথে উঠে উনি সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে এই ফেস্টিভ্যালটি পালন করবেন। তো দেখো এই ফেস্টিভ্যালটি চলছে কিন্তু এখন।
এতক্ষণ ধরে তোমরা দেখছিলে যে বলভদ্র অর্থাৎ বড় ভাই, বড় ভাইকে রথে তোলা হলো, তোমরা দেখছিলে। এরপর ছোট বোন অর্থাৎ সুভদ্রাকে রথে তোলা হবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমাদের কাছে আরও অনেক থাকছে। ছোট বোনকে তোলা হবে এরপর রথে, তারপর সবার লাস্টে তোলা হবে জগতের নাথ jagannath, তাকে রথে তোলা হবে। ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে।
କହେ ଯେ ବ୍ରହ୍ମା ପୁରାଣ ଯୁଗରେ ଲାଭ କରନ୍ତି ଏବଂ ସେଇ କାମ୍ପଲ୍ୟବାସିନୀ ସୁଭଦ୍ରିକା ଆଜି ସେ ଭକ୍ତମାନଙ୍କ ଗହଣରେ, ସେବା ସେବକ ସେବାୟତମାନଙ୍କ ଗହଣରେ ଆସି ସେ ଉପବେଶନ।
କୋଟି ପ୍ରଣାମ କରୁଛି ପ୍ରଭୁ। ଯାହା ଦିଶି ଯାଉଛି ଦିଶି ଯାଉଛି ସେ କଳା ବଦନ। ବଚନ ବିଷୟ ନୁହଁ ପ୍ରଭୁ। ବିଷୟରେ କହିହେବ ନାହିଁ। କାଳିଆ ହଉଛି ସେ ଫୁଲ ଧରି ଭାବରେ ଦୁବ ଘାସ ଫୁଲର ପ୍ରତି ଚାଲିଆ ହସୁଛି। କାଳିଆ କହୁଛି ଏଠି ବ୍ରହ୍ମ ସତ୍ୟ, ଜଗତ ମିଥ୍ୟା, ବ୍ରହ୍ମାଣ୍ଡ ଜଗତ ମିଥ୍ୟା। ଆହା, ବ୍ରହ୍ମାଣ୍ଡେ ଅଛି ଏମନ୍ତ ଦୁଇ ବାହୁ ପ୍ରସାରୀ, ହୃଦରେ ହୃଦକୁ ମିଶାଇ ପ୍ରବୋଧନ ପ୍ରଚାରି, ପତିତ ଜନଙ୍କୁ ଉଦ୍ଧାରି ପାପ ତାପ ନାଶିବେ। ପତିତ ପାବନ ବାନାକୁ ସ୍ୱଭାବରେ ରହିବେ। ହେ ମହାପ୍ରଭୁ, ପତିତ ପାବନ ତୁମେ ଚକା ଆଖି, ଛଅ ଆକାରରେ ଚକା ଆଖି, ଆଖି ଯାଏ ଲାଖି, ଏଡ଼େ ସୁନ୍ଦର ମଦନ ମୋହନ ରୂପ, ଏଡ଼େ।
বাবারে বাবা, তো আজ তো শুধু ছিল পণ্ডি, অর্থাৎ আজকে jagannath দেবকে তার রথে তোলা হলো। দেখো আমার অবস্থা কি হয়েছে, সকাল থেকে খাওয়া দাওয়া নাই, শুধু জল খেয়ে যাচ্ছি, বোতলের পর বোতল জল শেষ হয়ে যাচ্ছে। এবার কালকে রথযাত্রা আছে, জানি না কালকে এখানে কি অবস্থা হবে। কালকে যেহেতু রথযাত্রা রয়েছে, কালকে জানি না এখানটায় কত পরিমাণে লোক আসবে। আজকে থেকে যে লোক দেখলাম সত্যি আমি অবাক হয়ে গেছি। আমি এত জায়গা ঘুরেছি, এত সাংঘাতিক লোক আমি কোথাও দেখিনি। সেই জন্যই হয়তো এই baripada jagannath মন্দিরকে দ্বিতীয় শ্রীক্ষেত্র বলা হয়। জানি না কালকে আসতে পারবো কি না, যদি jagannath দেবের দয়া থাকে তাহলে নিশ্চয়ই আসবো। ফাইনালি একটু বসবো, রেস্ট নেবো, তারপর বাকি কথা তোমাদের সঙ্গে হচ্ছে। তো চলো তোমাদেরকে এই jagannath মন্দিরটার টোটাল ভিউটা ঘুরিয়ে দেখিয়ে দিই। রাত হয়ে গেছে, তো এই মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলো তোমাদেরকে এই মন্দিরটা টোটালি একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই, চলো।
এখানে একটু আগে এখানে ঠাকুরকে ভোগ লাগানো হয়েছে, ভোগ নিবেদন করা হয়েছে। এই মন্দিরটা কিন্তু পুরো পুরী আদলে তৈরি, পুরো মন্দিরটা দেখো, তোমার দেখলেই বুঝতে পারবে যে মন্দিরটা পুরোটা কিন্তু পুরী আদলে তৈরি হয়েছে মন্দিরটা, কারণ সেই জন্যই এই মন্দিরকে দ্বিতীয় শ্রীক্ষেত্র বলা হয়। তো এই নিয়ে অনেক অলৌকিক কথা রয়েছে। এই নিয়ে কেউ কেউ বলেন যে এটা mayurbhanj রাজা, ভঞ্জ বংশের রাজারা নির্মাণ করেছিলেন। আবার কেউ বলেন যে এই mayurbhanj এর যে রাজনী রাজা ছিলেন তিনি নাকি একসময় পুরী jagannath দেবের দর্শনে গিয়েছিলেন। ওখানে যেতে কী হয় না, ওখানে যাওয়ার পর যে পুরীর যে পুরীর যে গজপতি যিনি রাজা রয়েছেন সেখান থেকে উনি মাথা নিচু করে চলে আসেন এখানে। এখানে আসার পর এখানের বারিপাদার যে jagannath আছেন, শ্রী jagannath, উনি স্বপ্নে দেখা দেন এবং বলেন যে এই বারিপাদাতে তিনি jagannath মন্দির স্থাপন করতে। তো এই কিছু কিছু লৌকিক কথা রয়েছে এই মন্দিরের, যা শোনা যায় মুখে, লোকের মুখ থেকে শোনা যায় এই মন্দিরের সম্পর্কে। তো মন্দির কিন্তু খুব সুন্দর। এটা রাত্রিবেলার ভিউ, তোমরা যদি দিনের বেলা আসো কিন্তু মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগবে আরও। তো আমি কিন্তু মন্দিরের ঠিক লাস্টের দিকে পৌঁছে গেছি এখন, এটা কিন্তু লাস্ট। আর ওই দিকে তো কিছু নেই, এইদিকে তো মেন গেট রয়েছে, ওই সাইডে মেন গেট রয়েছে। তো রাত্রিবেলা কিন্তু মন্দিরের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। তুমি তোমরা যদি একবার দেখো, হয়তো এতটা আমি তোমাদের দেখাতে পারছি না, তাও একবার চেষ্টা করছি তোমাদের যে রাত্রের ভিউটা কিন্তু মন্দির খুব সুন্দর লাগছে। তো মন্দিরটা টোটালি ঘুরিয়ে দেখালাম যে এই মন্দিরটি কিন্তু রয়েছে mayurbhanj জেলার বারিপাদাতে এই মন্দিরটি বর্তমান রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এখানে অনায়াসে আসতে পারো। এখানে আসতে হলে তোমাদেরকে কিন্তু জলেশ্বর থেকে কিন্তু এখান থেকে ট্রেন চলে, তোমরা এখানে ট্রেনের সুব্যবস্থা রয়েছে, বা তোমরা চাইলে বাস যোগাযোগও আসতে পারো এখানে। তো মন্দিরটা একবার এসে ভিজিট করো, খুব সুন্দর লাগবে, কারণ এটা পুরীর দ্বিতীয় শ্রীক্ষেত্র বলা হয়। তোমরা আসলে এখানে বুঝতে পারবে যে কেন আমি এটাকে মন্দিরটাকে পুরীর দ্বিতীয় শ্রীক্ষেত্র বলছি। তো তোমরা আসো একবার, আসলে খুব ভালো লাগবে। তো ঠিক আছে, চলো তোমার সঙ্গে দেখা হচ্ছে কালকে ঠিক একদম jagannath দেব রথের সামনে। তো যদি jagannath এর কৃপা হয়, দয়া হয়, তাহলে নিশ্চয়ই এখানে আসবো আবার। আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি, সারা দিনটা কেটে গেছে। এখন কোথাও গিয়ে খেয়ে একটু বিশ্রাম নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। এখন বেজে গেছে আটটা, সাড়ে আটটা বেজে গেছে, কারণ অনেকটা দূর বাড়ি থেকে এসেছি, একটু রেস্ট নিয়ে আর বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে আর লাইক করবে আর তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করবে। তো এখন এই পর্যন্তই, চলো বাই।